ডেকোরেটররা অন্যের বিয়ে বাড়ি তো খুব সুন্দর করে সাজিয়ে তোলে, আর নিজের বাড়ির যদি অনুষ্ঠান হয় তাহলে কেমন আয়োজন করে। তো চলো সেই রকমই একটা বিয়ে বাড়িতে আজকে চলে এসেছি, ডেকোরেটরের মেয়ের বিয়ে বাড়িতে। তো চলো কেমন কি আয়োজন হয়েছে সবই তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। কয়েকদিন ধরে সকালে ঘুম থেকে উঠতে এতটা লেট হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে আটটা বেজে পার হয়ে যাচ্ছে। সেই রকমই রাতে ঘুমোতে যাওয়া আবার টাইমটা চেঞ্জ হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা পার হয়ে যাচ্ছে। জানি না কি হয়েছে, রাতে ঘুম মানে ঘুমিয়ে আসতে চাইছে না। প্রায় বারোটা সাড়ে বারোটা পার হয়ে যায়, একটা পার হয়ে যায়, কিন্তু ঘুম আর কিছুতে আসে না। সেই রকমই সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। তো চলো ওইদিকে দেখো জানলা দিয়ে সেই রোদের ছটা বেরিয়ে পড়েছে, প্রায় বেলা অনেকখানি হয়ে গেছে। তবে এখন ঘুম থেকে উঠিনি, বেশ খানিকক্ষণ ঘুম থেকে ওঠা হয়ে গেল। তোজো স্কুলে চলে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল থেকে দেখো এই রান্নাঘর দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো কাল রাতে যেহেতু বিরিয়ানি করেছিলাম, তো সেই বিরিয়ানি দেখো একটুখানি থেকে গেছে। তো চলো সকালে জলখাবার এটা দিয়ে সেরে ফেলি। আর আজকে রান্না, আজকে রাতে আবার এক জায়গায় বেরানোর কথা আছে, তো সবই তোমরা দেখতে পাবে। তো এখন তেমন কিছু রান্না করব না, ডাল করবো আর আলু ফুলকপির তরকারি করব। তো চলো তাড়াতাড়ি করে কিছুটা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোও কাচতে হবে। তো আগে খেয়ে নিয়ে চলে আসি, তারপরে বাকি কাজগুলো করবো। তো চলো
সকালে জলখাবার খেয়ে চলে আসলাম। তোমাদেরকে বললামই যে কিছুটা জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলোকে কাচবো। তো কাচা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলোকে ধুয়ে নিই। আর কি বলতো, সকালে যদি জল খাবারটা না খেয়ে কাজ শুরু করে দিই তাহলে সারাদিন আর জল খাওয়ার কথা মনেই থাকবে না। একবারে দুপুরে ভাত খাওয়ার সময় চলে আসে, তো সেই কারণে সকালে জল খাবারটা খেয়ে নিয়ে কাজটা শুরু করলাম। এমনিতে কয়েকদিন ধরে এতটা খাওয়ার অনিয়ম হচ্ছে, তার মধ্যে হেলদি ফুড তো হতেই থাকছে রাতে, মানে কিছু না কিছু রাতে বানানোই চাই। আজকে তো আবার বিয়ে বাড়ি যাব, তোমাদেরকে বললামই যে রাতে এক জায়গায় যাওয়ার আছে, তো রাতে বিয়ে বাড়ি যাব, সেখানেও আবার তোমার খাওয়া রিচ খাওয়া দাওয়ার হবে। তো কয়েকদিন ধরে খাওয়ার একদমই অনিয়ম হচ্ছে, তো আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, তোমাদেরকে বললামই রাতে ওখানে যে খাওয়া দাওয়া আছে, তো সেই কারণে দুপুরে তেমন কিছু খাওয়া দাওয়া মানে তেমন রান্নাই করবো না, ডাল ভাত আলু সেদ্ধ যাই হোক কিছু একটা করে নেব। তো চলো এখন জামা কাপড়গুলোকে মেলা দিয়ে নিই। আর তোজো যেহেতু বাড়িতে নেই, তাড়াতাড়ি করে সব কাজগুলো গুছিয়ে নিই। আর আজকে মনে হয় তোজোদের স্কুলে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে পারে, তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিই।
আজকে কী হয়েছে জানো তো, মানে জামা কাপড় ভেজাতে গিয়ে ভুল করে তোজোর পাপার দুটো জ্যাকেটই ভিজিয়ে দিয়েছি। এবার এসে এমন বকা খাবো, মানে আমি খেয়াল করিনি যে একটা জ্যাকেট ভিজানোর পর আবার একটা নিয়ে চলে এসেছি, কারণ সার্ফ জল একটু বেঁচে গেছিলো তো, এবার কিছু খুঁজে পাচ্ছিলাম না দেবো দেবো করে। এবার জ্যাকেটটা দেখতে পেয়েছি সামনে, যে একটু হাতের কাছে নোংরা ছিল, সেই জ্যাকেটটাকেও ভিজিয়ে দিয়েছি। এবার এসে আমাকে এমন বকা দেবে। তো চলো আজকে রোদটা কিন্তু বেশ দারুণ হয়েছে, তাই না? দেখো রোদটা বেশ ভালো লাগছে। তো জামা কাপড়গুলো আজকে মনে হয় একদিনেই শুকিয়ে যাবে, বেশ কড়া রোদ হয়ে আছে। তো চলো জামা কাপড়গুলোকে মেলা দিয়ে নিচ্ছি। আর ওই যে আমাদের টিনের বাড়ি, ওটা দেখতে পাচ্ছ তো? তোমরা অনেকেই জানো যে আমি যেই বাড়িতে মেলতে আসি ওটা আমার দিদার বাড়ি। তো দেখো এদিকে রান্নাবান্না তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাত, আর এটা হচ্ছে ডাল, আর এটা আলু ফুলকপির তরকারি। ভেবেছিলাম আলু সেদ্ধ টেদ্ধ কিছু একটা করে খেয়ে নিব, কিন্তু ফুলকপিটা অনেক দিন ধরে রাখা আছে। তো ওইদিকে দেখো বাসন মাজাও হয়ে গেছে। এদিকে আমি স্নানের জল তাড়াহুড়ো করে যাও তো স্নানের জল মানে বসাতে ভুলে গেছিলাম, তাড়াহুড়ো করেতে ইলেকট্রিক কেটলিতে একবার একবার গরম জল দিয়ে গেছি, তো দেখছি যে না বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তো আরেকবার জল নিয়ে নিলাম। তো চলো এই জলে আমার স্নান করা হয়ে যাবে, এর মধ্যে আরেকটু ঠান্ডা জল দিতে হবে। এখন এখন আবার জলটা বেশ একটু গরম হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে স্নান করে তারপরে আসছি। স্নান সেরে সমস্ত কাজ সেরে একদম চলে আসলাম আবার সন্ধ্যের দিকে। তো সেই যে মানে আজকে বিয়ে বাড়ি যাব, তো একটা ব্লাউজ কিনেছিলাম, ভেলভেটের ব্লাউজ কিনেছিলাম। তো সেই ব্লাউজটা জানো তো সেলাই করতে একদমই ভুলে গেছি, তো একটু ঢিলা হচ্ছে। আর এখন দেখো বিয়েবাড়ির জন্য রেডি হতে বলেছে তোজোর পাপা, আর এখন আমি সেলাই শুরু করে দিয়েছি, বকা তো দেবেই। তো মানে একদমই মাথায় ছিল না জানো তো। আর ওই যে দেখো মুখের সামনে দাঁড়িয়ে আছে আর বক বক করছে, মানে এগুলো কাজ যেহেতু আমি ভুলে যাই, এখন আমাকে রেডি হতে বলেছে আর আমি এগুলো শুরু করে দিয়েছি। বাড়িতে ম্যাশিং থাকলে জানো তো এরকমই হয়, তোমাদের শোনোনি ঘোড়া মোড় ঘর টেরা, সেই রকম ব্যাপার। মানে বাড়িতে ম্যাশিং থাকলে এরকমই অবস্থা হয়। ওই যে দেখো এখন খুঁতখুত করবে, মানে এটা দেখবে ওটা দেখবে, খুঁতখুত করবে, বলবে আগে থেকে করে রাখুনি, এইগুলো আবার মানে সময় থাকতে করতে হয়, এখন তাড়াহুড়ো করে করবে, কী ভুল হবে না হবে, শুরু করে দিয়েছে বকর বকর।
তো দেখো বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়েছি, এই যে দেখো ফুল লুক আমার। তো সাজাটা তোমাদেরকে দেখালাম না, ভাবলাম যে একবারে ফুল লুকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো নিজে নিজে সেজেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো এখন চললাম আমার বিয়ে বাড়ি। এই যে আমার তোজো পাপা, এটা
মায়ের দেশ।
মায়ের ড্রেস, ওটা তোমারই ড্রেস নিয়ে রেখেছিলাম অনেক দিন আগে, পরানো হয়নি। চলো ওই যে আমাদের আরেকজন ওই যে সাজছে, এখনও সাজা হয়নি। তো চলো বিয়ে বাড়িতে কিছু শেয়ার করতে পারবো কিনা জানি না, পুরো কেমন কেমন লাগছে তাই না?
তো বিয়ে বাড়িতে কিছু শেয়ার করতে পারবো কিনা জানি না, চলো যাওয়া যাক। এই ব্লাউজটা সেদিন নিয়েছি কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম আজকে দেখিয়ে দিই একবারে সব কাজ কমপ্লিট, তাই না? আর একটা জিনিস নিয়েছি, এই যে দেখো এই বালাটা, এই বালাটাও তোমাদেরকে দেখানো হয়নি। চলো সব দেখিয়ে নিলাম, তো এবার যাওয়া যাক।
তো বন্ধুরা ফাইনালি আমরা বিয়ে বাড়ি এসে পৌঁছে গেছি। তো এই যে দেখো কি সুন্দর করে গেটটা সাজিয়েছে, তাই না? অসাধারণ করে সাজিয়েছে। তো এই যে দেখো এর বিয়েতেই আমরা এসেছি। তো তোমাদেরকে প্রথমেই বলে দিই যে মানে আমাদের কে হয়। তো আমাদের তোজোর পাপা আছে, ওর বন্ধুর এটা ভাস্তি, মানে বন্ধুর দাদার মেয়ে। তো চলো ভিতরে যাওয়া যাক। কি সুন্দর করে সাজিয়েছে, অসাধারণ করে। দেখো মানে এইরকম বিয়েবাড়ি মনে হয় এদিকে খুব কমই হয় গ্রামাঞ্চলে, শহরে তো প্রায়ই দেখা যায়, কিন্তু গ্রামাঞ্চলে একটু কমই দেখা যায়। তো চলো এবার বিয়েবাড়িটা, ওই যে দেখো আমি আবার ঘুরে আসছি, আসলে আমার বর মানে থেমে গেছে তো। তো চলো এই যে দেখো মানে মালা বদলটা কি সুন্দর, মানে এইরকম ইউনিক স্টাইলে মালা মালা বদল হচ্ছে আমাদের আমাদের এইদিকে খুব মানে এটাই প্রথম আমাদের গ্রামে এই এটাই প্রথম, কি সুন্দর করে মালা বদলটা হচ্ছে। ওই যে দেখো আমাদের তোজো পাপা, অসাধারণ একটা বিয়ে বাড়ি, দারুণ। দেখো ভিড় দেখছো, মানে প্রচণ্ড ভিড় হয়েছে, এতটা ভিড় হয়েছে কি বলবো। আর স্টল পুরো স্টলে ভর্তি হয়ে আছে, মানে এতটা স্টল বসেছে। তো চলো ওইদিকে যাওয়া যাক। আমি প্রথমে জিলিপি দিয়েই স্টার্ট করলাম, কারণ মিষ্টি জিনিস আমাকে ভীষণ ভালো লাগে। তার মধ্যে ওইদিকে আছে তোমার ফ্রেঞ্চ ফ্রাই আছে, কেএফসি চিকেন আছে, আরও অনেক কিছু আছে, দই বড়া আছে, তারপরে রেশমি কাবাব আছে, আরও অনেক কিছু। ওই যে দেখো মালা বদল হয়েছে, এখন সেই ডান্স শুরু হয়েছে মঞ্চের উপরে। তো চলো এদিকে আমরা ভিতরে একটু যাওয়ার চেষ্টা করি। প্রচণ্ড ভিড়, কি বলবো, এতটা ভিড় হয়েছে। তো এইদিকে আমরা ভিতরে আসলাম, এইদিকে হচ্ছে ভিড় আর এইদিকে হচ্ছে মকটেল কাউন্টার। তো চলো এই ভিড়ের মধ্যে পাওয়া যায় কিনা সেটাই দেখো।
ওকে প্লেনটাই দিই নাকি?
তোজো খাবা?
খেয়ে দেখো আগে খাবে কিনা। ঝাল আছে?
খাবা?
ধরো আরেকটা নিয়ে আসো, এটা খেয়ে দেখো তুমি ভালো লাগে না? এটা এটা খাবে না?
আমি খাবো না, তুমি
প্লেন খাবা? প্লেন কোক।
যাই হোক মকটেল পেয়ে গেছি, খাওয়াও কমপ্লিট। আর এদিকে আছে কেএফসি চিকেন, তো সেটা ট্রাই করার ভীষণ ইচ্ছে আছে। তো কেএফসি চিকেন, তারপরে আইসক্রিম। তো কেএফসি চিকেন খাওয়া হয়ে গেছে, আর এবার নিয়ে চলে এসেছি আইসক্রিম। আইসক্রিমটাও বেশ অসাধারণ ছিল। তোজো তো প্রায় দুই বাটি নিয়ে আমারটাও শেষ করে দিল। তো পুরো ডেকোরেশন বিয়েবাড়ির অসাধারণ করেছিল, যেখানে মালা বদল হলো সেই মানে সেই জায়গাটা ভীষণ ভালো ছিল। তো খুব সুন্দর করে সাজানো হয়েছিল পুরো মানে বিয়েবাড়িটা। স্টলগুলো তো প্রচুর স্টল ছিল, ফুচকা থেকে শুরু করে কফি, চিকেন, ফিশ ফ্রাই, এই ফ্রেঞ্চ ফ্রাই, আরও অসাধারণ মানে সব ইউনিক ইউনিক জিনিস ছিল।
সমস্ত কিছু তো আর খাওয়া যায় না, কারণ মেন মেনু তো আর খাওয়া যাবে না, সেই কারণে বেশি কিছু ট্রাই করিনি। আর যেখানে খাওয়া দাওয়া করতে গেছিলাম সেখানে প্রচণ্ড ভিড় ছিল, প্রায় লাইন দেওয়ার মতন অবস্থা। তো সেই কারণে সেখানে খাওয়া দাওয়ার ভিডিও কিছুই তুলতেও পারিনি, আর একটু খারাপও লাগছিলো, সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এদিকে দেখো কি সুন্দর করে পুরো সাজানো হয়েছে। তো চলো ভিডিওটা আর আমি বেশি নিউ বেশি কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকটা রাতও হয়ে গেছিলো সেখানে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে। তো চলো এখান থেকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো আজকের মতন সবাইকে এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।